আসাম আগরতলা জাতীয় সড়কে পথ দুর্ঘটনা কোনোভাবেই পিছু ছাড়ছে না কোথাও না কোথাও যান দুর্ঘটনায় আহত এবং নিহত হওয়ার ঘটনা প্রতিদিনের খবর আবারও আসাম আগরতলা জাতীয় সড়কে যান দুর্ঘটনায় আহত দুইজন ঘটনা তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের তুইচন্দ্রাই আনন্দমার্গ স্কুল সংলগ্ন এলাকায় মঙ্গলবার জানা যায় গৌহাটি থেকে দূরপাল্লার লরি আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল অপর দিক থেকে একটি টমটম তেলিয়ামুড়ার দিকে আসছিল আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে তুইচন্দ্র আনন্দমার্গ বিদ্যালয়ে সংলগ্ন আসতেই দূরপাল্লার লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে টমটমের দুর্ঘটনার বিকট শব্দের আওয়াজ শুনে পথচারী সহ এলাকাবাসীরা ঘটনাস্থলে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় ঘটনাটা আনন্দমর যায় আনন্দমোর স্কুলের সাথে একটা ট্রাক গাড়ি আর টমটমের মুখামুখি মুখোমুখি তিনজন দুজন পেশেন্ট নামিল বন্ধন সরকার বয়স উনচল্লিশ আর টিটন দাস বয়স পঁচিশ আর ড্রাইভারের মধ্যে কিছু ড্রাইভার আইসিএস পারে সব অবস্থা দুজন মোটামুটি সিরিয়াস